বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের আমাদের একজন হাসনা আন্টি, উনি একজন পেশায় একজন ঘটক। তো উনি বিভিন্ন জায়গায় কাজ করেন। ওনার হচ্ছে জামালপুরে বসবাস করে, জামালপুর শহরে কাচারিপাড়ায় ওনার বাসা। আপনারা অনেকে কিন্তু আমাকে বলেন যে বিভিন্ন ঘটকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য। আমি ইতিমধ্যে কয়েকজন ঘটকের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি। আজকে হাসনা আন্টির কাছে এসেছি। উনি হচ্ছেন একজন ধার্মিক মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং উনি যতটুকু সম্ভব উনি কাজ করে। তো আমি সরাসরি ওনার মুখ থেকে শুনবো যে আসলে উনি কি ধরনের কাজ করে আর কোন কোন জায়গার পাত্রপাত্রীদের নিয়ে কাজ করে, আমি সরাসরি ওনার কাছ থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আমি আপনাকে কয়েকটা কথা বলার জন্য অনুরোধ করব যে আসলে আপনার পরিচয় দিবেন, আগে পরিচয় দিবেন এবং কোন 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 জায়গার মধ্যে পাত্রপাত্রীদের নিয়ে কাজ করেন,
আমি কাছারিপাড়া থাকি, জামালপুর কাছারিপাড়া। যেখান থেকে আসে আর কি, ছেলে হোক মেয়ে হোক, আমি দেখাই, ঘটকগিরি করি।
আপনার নামটা কি একটু দর্শকদের বলবেন।
আমার নাম হইতেছে হাসনা বেগম। আমি জবার আম্মা, জবার আম্মা করলে সবাই চিনবো। হ্যাঁ, আমার নাম হাসনা বেগম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সবাই জবার আম্মা বলে ওনাকে বলবেন, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আর আপনারা আপনি কি কি ধরনের পাত্রপাত্রী আছে আপনার কাছে এটা একটু বলবেন। হ্যাঁ,
এই সাধারণ আছে, ব্যবসা বাণিজ্য করে, চাকরিওয়ালা, শিক্ষিত, অনেক ধনী মানুষ, সব ধরনেরই আমি কাজ করি।
তো আপনার কাছে সুন্দরী পাত্রী আছে? সুন্দরী পাত্রী।
সুন্দরী পাত্রী আছে,
আর আপনার কাছে সরকারি চাকরিজীবী পাত্র আছে কিনা এটা একটু বলবেন।
সরকারি পাত্র এটা আমি খুঁজতেছি, সরকারি জীবী পাত্র খুঁজতেছি, কিন্তু মেয়ে শিক্ষিত শিক্ষিত হাই হাই মেয়ে, শিক্ষিত শিক্ষিত মেয়ে আছে আমার কাছে।
তো বন্ধুগণ, আমরা যতটুকু বুঝতে পারলাম যে ওনার কাছে অনেক পাত্রী আছে, তো উনি পাত্র খুঁজতেছে। যেহেতু আপনারা আমার চ্যানেলের পাত্ররাই বেশি আছে, তাই পাত্র পাত্রী যারাই আছে ওনার কাছে ফোন দিবেন। শুধু পাত্র হলে তো হবে না, পাত্রীও তো দরকার আছে। তো আন্টি, আমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, দর্শকদের মানে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে ওনারা, এটা একটু বলেন।
আমার বাড়ি কাছারিপাড়া, সিন্দানি স্কুলের মাঠের সাথে। আমার নাম হাসনা বেগম। আমার যদি কেউ যে আইসে জিজ্ঞেস করে জবার আম্মা করে বাসা কোনটা, তাহলে দেখাই দিব সবাই।
আচ্ছা আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি বলবো, আর ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা স্ক্রিন থেকে, যেহেতু এর মধ্যে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আলোচনার মধ্যেই দেখতে পাবেন। আর আপনারা সরাসরি ওনার সাথে কথা বলবেন, কথা বলে সরাসরি ইয়ার ব্যবস্থা করবেন, পাত্রপাত্রী দেখার ব্যবস্থা করবেন। তো ধন্যবাদ আন্টি, ভালো থাকেন, সুস্থ থাকুন।
এখন কি কম আমি, ধন্যবাদ।
ধন্যবাদ দেন তো দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়ে গেল।